ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই অদিতি এবং সত্যজিতের বিয়ের মণ্ডপে সবাই উপস্থিত। সেখানে ঠাকুরমশাই বলে, এবার মেয়েকে মণ্ডপে নিয়ে আসা হোক, না হলে লগ্ন বয়ে যাবে। পরক্ষণ রাঙা, একলব্য, সভ্য, অঙ্কুর এবং বাকি সবাই মিলে অদিতিকে নিয়ে আসে এবং পর্যায়ক্রমে বিয়ের সব অনুষ্ঠান শেষে পুলিশ অফিসার সত্যজিৎ অদিতির মাথায় সিন্দুর পরিয়ে দেয় এবং মণ্ডপে থাকা সেই সিন্দুর নিয়েই একলব্য রাঙার স্মৃতিতে সিঁদুরে রাঙিয়ে দেয়। সেটা দেখে মণ্ডপে থাকা সবাই খুব খুশি হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই ঘর সাজানোর জন্য সহদেব ঘরে আসতেই বৃন্দা এসে বলে, তোমাকে দিয়ে একটা কাজও করা হয় না। তখন সহদেব বলে, রাঙা যখন একা ঘরে থাকত তখন বাটন প্রেস করে দিলেই তো রাঙা উড়ে যেত। পরক্ষণে বৃন্দা বলে, তুমি কি পাগল হয়ে গেছো? তা না, এখন কখনো ঘরে থাকবে না। তাছাড়া তোমার সমস্ত কাজ গোছানো হয়ে গেলে তুমি এখান থেকে চলে যাও। সবাই কিন্তু জেনে গেছে সরস্বতী বৃন্দা, এখন তোমাকে যদি সবাই চিনে ফেলে তাহলে অনেক সমস্যা হয়ে যাবে। রাঙাকে আমি Archer national champion premier league কন্টিনেন্টের জন্য তখন মালয়েশিয়ায় যাবে, তখন ওকে শেষ করব। মালয়েশিয়ার কথা শুনে সহদেব বলে, রাঙাকে তাহলে বিদেশের মাটিতে মারবে? বৃন্দা বলে, তুমি এখন এখান থেকে যাও তো, এত কথা তোমার বুঝতে হবে না, তাড়াতাড়ি ঘর থেকে বেরো। পরের সিনে আমরা দেখতে পাই সকালে ঘুম থেকে উঠেই একলব্য রাঙাকে খুঁজে না পেয়ে রাতে সবাই মিলে গান বাজনা করেছিল। সেটাই মনে মনে ভাবতে ভাবতে এত সকালে রাঙা কোথায় গেল, সবাই তো এখানেই আছে। এসব কথা বলতে বলতেই একলব্য ড্রয়িং রুমে চলে আসে। এদিকে আমরা ড্রয়িং রুমে দেখতে পাই রাঙার হাতে ব্যান্ডেজ থাকার কারণে সংগ্রাম সেন হাত বারবার ঘুরিয়ে নাড়াচাড়া করে আর বলে, এখনও কি ব্যথা আছে? হাতের ক্ষতটা বেশ গভীরে গিয়েছিল, ব্যথা একটু থাকারই কথা, কিন্তু তারপরেও তোমাকে খেলতে যেতে হবে, তোমার দিকে পুরো ভারতবর্ষ তাকিয়ে আছে। তখন রাঙা বলে, তার তুই এখন থেকে যা, এত সকালে চলে গেলে মা কিন্তু খুব রাগ করবে। সংগ্রাম সেন বলে, আমি তোমার সারা রাত ছিলাম, তাছাড়া খাওয়া দাওয়া করেছি, আমাকে এখন বাড়ি যেতে হবে। যেহেতু মালয়েশিয়া যেতে হবে তোমার সাথে মায়ের মেয়েকে নিয়ে, সেজন্য আমাকে একটু গোছগাছ করতে হবে। এটা বলেই সংগ্রাম সেন বেরিয়ে যায়। অপরদিকে সিঁড়িতে দাঁড়িয়ে সংগ্রাম সেন এবং রাঙার সমস্ত কথা শুনতে পায়। তখন একলব্য এসে বলে, আমি তোমার সাথে মালয়েশিয়া যেতে চাই, তোমার গার্জিয়ান হিসাবে তোমার স্বামী যাবে। তখন রাঙা বলে, ঠিক আছে, আমাকে তাহলে সংগ্রাম সেনের সাথে কথা বলতে হবে। অন্যদিকে আমরা দেখতে পাই বৃন্দা শ্যামকে বলে, আমি মালয়েশিয়া যাব, তুমি আমার জন্য সমস্ত টিকিট পাসপোর্ট রেডি করে রাখবে, মালয়েশিয়া গিয়ে আমি রাঙাকে শেষ করব। এরপর শ্যাম বলে, তোমার প্ল্যানটা কি আমাকে একটু বলবে?
তাছাড়া আমি তোমার জন্য সব ticket, passport, visa already ready করে রেখেছি, তুমি এটা নিয়ে চিন্তা করো না। তবে রাঙাকে শেষ করে দিতে হবে। শ্যাম এটাও বলে যে আমার ছেলে জেলের মধ্যে আসে, ওকে ফিরিয়ে আনতে হবে। তখন বৃন্দা বলে, তুমি একদম চিন্তা করো না, আমি তোমাকে কথা দিচ্ছি, রাঙালিয়ে শেষ করে আমি তোমার ছেলেকে ফিরিয়ে আনব। এমনকি সমস্ত বয়ান ঝুমুর নিজের মুখে বলবে, আদালত তোমার ছেলেকে নিমিষেই ছেড়ে দেবে, এটা নিয়ে আর চিন্তা করো না। পরের পার্টে আমরা দেখতে পাই রাঙা ঘরের মধ্যে একা একা হাতে ব্যান্ডেজ বাঁধছিল। তখনই একলব্য এসে বলে, হয়তো একা একা সমস্ত কাজ করা যায়, কিন্তু কিছু কিছু সময় অন্যের হাতের সাহায্য নিতে হয়, আর সেটার জন্য সামনের মানুষটার কাছে হাত বাড়াতে হয়। পরক্ষণে রাঙা বলে, সামনের মানুষটা আমার হাত দেখে আদৌ হাত বাড়াবে কিনা সেই ভয়ে আর বাড়ানো হয় না। রাঙা এটাও বলে যে তুই বুকে হাত দিয়ে বলতে পারবি আগের সেই মানুষটা এখন আসিস, যাকে আমি গভীর অতলে গিয়েও খুঁজেছিলাম, যে আমাকে অন্ধকার ঘরে লাইট জ্বালিয়ে খেলার জন্য উৎসাহ জাগিয়েছিল। রাঙার এসব কথা শুনে একলব্য বলে, যদি বলে আমি সেই আগের মতোই আছি, আমি কিন্তু টিকিট বুক করে নিয়েছি, আমি তোমার সাথে যাচ্ছি। পরবর্তীতে রাঙা একলব্যের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর মনে মনে বলে, আমি তো এটাই চেয়েছিলাম, তুই সবসময় আমার পাশে থাকবি, তুই আমার সাথে থাকলে আমার দ্বিগুণ সাহস বেড়ে যায়, খেলার উৎসাহ জেগে ওঠে। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।